আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি গুচ্ছভুক্ত 19টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়ে গেছে। তো এই প্রথম মেধা তালিকার রেজাল্ট কিভাবে দেখব এবং এদের ভর্তি কার্যক্রম কবে থেকে শুরু হবে এবং কাগজপত্র যে কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দেওয়া যাবে কিনা, এইসব বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী কোনো আপডেট পেতে। তো প্রথম পর্যায়ে প্রাথমিক ভর্তি ও ফি প্রদান। তো আজকে 22 তারিখ দুপুর 12টা থেকে শুরু করে 25 তারিখ রাত 11টা 59 পর্যন্ত মূল কাগজপত্র জমা দিতে পারবে। আগামী 23 তারিখ সকাল 10টা হতে 26 তারিখ বিকাল 3টার মধ্যে জমা দিতে হবে। এটি হচ্ছে নিকটস্থ গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিতে পারবেন। জমা দিতে হবে এসএসসি এইচএসসির মূল নম্বরপত্র এবং পেমেন্ট স্লিপ, অর্থাৎ অ্যাকনলেজমেন্ট স্লিপটি হচ্ছে এই তিনটি, এবং এই তিনটি ডকুমেন্ট হচ্ছে আপনাকে জমা দিতে হবে এবং সেটি হচ্ছে আপনারা যে কোনো গুচ্ছভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিতে পারবেন, মানে যে কোনো বিশ্ববিদ্যালয়ে কাগজপত্র জমা দিতে পারবেন। এটি একদম তো হচ্ছে আপনারা অনলাইন অ্যাডমিশন গাইডলাইন হচ্ছে ভর্তি প্রাথমিক নির্দেশনাবলীগুলো পাবেন এবং হচ্ছে আমার আগের ভিডিওতে সেখানে দেওয়া রয়েছে কিভাবে হচ্ছে প্রাথমিক ভর্তি প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন এবং কোটায় যারা রয়েছে প্রয়োজনীয় নির্দেশনা, তো কোটায় যারা রয়েছে প্রয়োজনীয় দিক নির্দেশনা এখানে পাবেন এবং বিশেষত পরীক্ষার সময়সূচিও প্রকাশ করা হয়েছে। তো রেজাল্ট দেখার জন্য হচ্ছে স্টুডেন্টস লগ ইনে ক্লিক দেবো। স্টুডেন্ট লগ ইনে ক্লিক দেওয়ার পর অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইনে ক্লিক করবো। তো লগ ইনে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনার এরকম ইন্টারফেস আসবে। এখানে কারেন্ট ইউনিভার্সিটি, কারেন্ট ডিপার্টমেন্ট অ্যাকশনে এখানে অ্যাডমিট লেখা থাকবে। তো অ্যাডমিটে যাদের প্রোফাইলে এরকম আসবে তারা হচ্ছে মনে করেন প্রথমে তালিকায় সাবজেক্ট পেয়েছে, তো তারা হচ্ছে অ্যাডমিটেড ক্লিক দিয়ে হচ্ছে পেমেন্ট করে তারপর হচ্ছে ডকুমেন্ট জমা দিতে পারবে। আর যাদের এখানে অ্যাডমিটেড বা কিছুই আসেনি তারা হচ্ছে ওয়েটিংয়ে রয়েছে, তারা হচ্ছে ভিউ চয়েস লিস্টে ক্লিক দিয়ে হচ্ছে এরকম ইন্টারফেস দেখতে পারবেন যে এখান থেকে হচ্ছে আপনার ওয়েটিং পজিশনগুলো দেখাচ্ছে। তো ওয়েটিং পজিশনগুলো দেখে নিতে পারবেন। তো আরও একটি বিষয় হচ্ছে আপনাদের ক্লিয়ার করে দেই, গুচ্ছের পর্যায় ভিত্তিক যে কার্যক্রমটা রয়েছে, অর্থাৎ প্রথম পর্যায়ে হচ্ছে 22 তারিখ থেকে 26 তারিখের মধ্যে হচ্ছে ভর্তি কার্যক্রম, তারপর দ্বিতীয় পর্যায়ে রয়েছে 2 তারিখ থেকে 5 তারিখ এবং তৃতীয় পর্যায়ে হচ্ছে 8 তারিখ থেকে হচ্ছে 11 তারিখ এবং চতুর্থ পর্যায়ে হচ্ছে 14 তারিখ থেকে 17 জুলাই এবং পঞ্চম পর্যায়ে হচ্ছে 20 তারিখ থেকে 23 জুলাই, অর্থাৎ 5টা মেরিট প্রকাশ করবে এবং চূড়ান্ত ভর্তি 28 তারিখ থেকে 31 জুলাই মধ্যে সম্পন্ন করতে হবে। তো এই তথ্যগুলো কোথায় পেয়েছি? এই তথ্যগুলো হচ্ছে আপনারা নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমি সেটি হচ্ছে সরাসরি দেখা নেত্রকোনার ওয়েবসাইটে কিন্তু দিয়ে দিয়েছে। দেখেন এখানে প্রথম পর্যায়ে এখানে 22 থেকে 25 তারিখ হবে, এটা টাইপিং এখনো মিস্টেক রয়েছে। কোটার যাচাই বাছাই 24 তারিখ থেকে 25 তারিখের মধ্যে হবে। দ্বিতীয় পর্যায়ে 2 তারিখ থেকে হচ্ছে 2 তারিখ থেকে 5 তারিখ, তৃতীয় পর্যায়ে 8 তারিখ থেকে 11, চতুর্থ পর্যায়ের এখানে দিচ্ছে 14 থেকে 17, পঞ্চম পর্যায়ে এখানে 20 থেকে হচ্ছে 23 এবং চূড়ান্ত ভর্তি এখানে 28 থেকে 31 জুলাই। তো এই তথ্যগুলো হচ্ছে আপনারা এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে।